না, আর এগুলো যদি কেউ নিয়ে যায়, বাড়িতে নিয়ে গেলে আবার ব্যাগ দিয়ে যায়, স্বপ্নে খারাপ দেখায়, তারা রাখতে পারে না বাড়ি।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি নওগাঁ জেলা ধামুরহাট উপজেলায়। আমি যাব সেই চোদ্দ হাত কবর দেখার উদ্দেশ্য। আসলে যেহেতু চোদ্দ হাত কবর, সেহেতু কে এখানে শায়িত রয়েছে আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য, এবং সেই জায়গাটি আমি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। সেখানে নাকি রয়েছে লক্ষ লক্ষ কষ্টি পাথর, যে আসলে সেটা বললেই চলে যে পাথরের রাজধানী। আমি যাচ্ছি সেই মাহেশ্বর চোদ্দ হাত কবরের উদ্দেশ্যে। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আমি ধামুরহাট থেকে রওনা দিয়েছি। এই রাস্তা যোগে অটোরিকশা চড়ে যাচ্ছি, আর এর পাশেই রয়েছে ভারত। আর এই ভারত সীমান্তের জিরো পয়েন্টেই যাব সেই সেনাপতি সিরান খালজির শেষ সমাধি যেখানে দিয়েছে, সেই কবরটা নাকি চোদ্দ হাত কবর। আসলে শুনে তো আমি একবারে নার্ভাস হয়ে গিয়েছিলাম যে আসলে চোদ্দ হাত কবর এই বাংলার জমিনে। আমি যাব সেই কবরের উদ্দেশ্যেই রওনা দিয়েছি এবং আমি দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বিশেষ করে ভারত সীমান্তের পাশে জিরো পয়েন্ট রাস্তার দুই ধার দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। আসলে অনেক ভাল লাগতেছে আমাকে। আমি যাব সেই চোদ্দ হাত কবর দেখার উদ্দেশ্যে এবং আমি চেষ্টা করব।
দর্শক বন্ধুরা, আমি প্রবেশ করতেছি সেই চোদ্দ হাত কবর। আসলে এই কবরটি কার বা কত সালে এখানে এসেছেন ইনি ইসলাম প্রচার করার জন্য, আমি আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে চোদ্দ হাত কবর, এটা আসলে শুনে আমার গাটা কেমন যেন ছমছম করছে। আমি যাব সেই কবরের পাশে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা একটা বিশাল বড় কবরস্থান, আর এই কবরস্থানেই রয়েছে সেই চোদ্দ হাত যে কবরটি, সেই কবরটি। দর্শক বন্ধুরা, আমি হয়তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই চোদ্দ হাত কবর। এটা একটা অনেক বড় দেখেন একটা জঙ্গল এলাকা, আর এই জঙ্গল এলাকায় রয়েছে এই সেই কবরটি। আর এখানে আমি চলে এসেছি, আর এই পাশে দেখছি একটা দান বক্স। আসসালামু আলাইকুম আহলিল কবর। এই যে একটা দান বক্স, আর এখানে আমি দেখতেছি যে লেখা রয়েছে, আমি বিস্তারিত আপনাদের পড়ে শোনাবো। এই যে দেখেন, এখানে আপনারা হয়তো স্ক্রিনশট নিতে পারেন। সেনাপতি শিরান খলজি সমাধি, বিস্তারিত সব কিছু লেখা রয়েছে। আসলে এটা কার সে কবরস্থান দেখেন। দর্শক বন্ধুরা, আমি বিস্তারিত সব কিছু তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখেন সেই কবর, বিশাল বড় কবর, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কবরের চতুর্দিক। দেখি, এই যে এক চাচা মিয়া আমার সাথে রয়েছে।
পরিষ্কার
আসলে এটা গহীন একটা জঙ্গল, এখানে আমি ভয় পাচ্ছি যে এত বড় যেহেতু কবর, আর যেহেতু আমাদের চাচা মিয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বাবা।
যে যে আমি যে আপনার পাশে যে চোদ্দ হাত কবর, তাই না?
জি জি,
আসলে আপনি কি এর আগে কোথাও দেখছেন এরকম চোদ্দ হাত কবর?
আমার জীবনে দেখে নি এটাই প্রথম বাবা।
আর এখানে কি কি রয়েছে চাচা?
এখানে বহুত কিছু আছে, মূর্তি টুর্তি বহুত বাড়াইছে বাবা। সাত আটটা আটটা মূর্তি আমার হাত দিয়ে চলে গেছে থানার, ওই যে আমার বাড়ির সামনে বাড়াইছে,
এটা কোথায় বাইরে হয়েছে মূর্তিটা? ও আচ্ছা আচ্ছা, ওটা কি ওরা কোনো জায়গায় কোটা?
ওর মাটি খুঁড়তে পাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। আর দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি যে এই কবরের চতুর্পাশে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর বিশেষ করে অনেক ঝড় জঙ্গল। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় কবর। আমি আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করব।
এই যে আমার সঙ্গে যে চাচা মিয়া রয়েছে, এই চাচা মিয়া আমাকে হ্যাঁ ঘুরে ঘুরে দেখাচ্ছে এখানে যে কিছু কিছু পাথর রয়েছে এবং এই পাথরগুলি অনেক মূল্যবান, বাট এই পাথরগুলি কেউ হাত দিতে পারে না।
না না, এই পাথরগুলো পাথরগুলো বিশাল
চাচা, এই পাথরগুলিকে হাত দিতে পারে?
না। আর এগুলো যদি কেউ নিয়ে যায়, বাড়িতে নিয়ে গেলে আবার ব্যাগ দিয়ে যায়, স্বপ্নে খারাপ দেখায়, তারা রাখতে পারে না বাড়ি।
ও আচ্ছা, আমাকে একটু চাচা, আমি যেহেতু এখানে কখন এসে আমাকে একটু ঘুরে দেখাবেন। হ্যাঁ, এই যে আমার চাচা চাচা মিয়া আমার সাথে রয়েছে, চাচা মিয়া আমাকে দেখাচ্ছে যে পাথর এখান যে দেখেন, আপনাদের দেখাচ্ছি অনেক মূল্যবান মূল্যবান পাথর।
আচ্ছা, দেখেন না, এই যে কত রকম পাথরের,
হ্যাঁ, এই যে চতুর্দিক দিয়ে দেখেন কত বড় বড় পাথর।
এই যে দেখেন পাথরের পিলার, পিলার মানে খাম খাম, খালি পাথরের খাম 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 বলেন, আর্টিস্ট করা ফান দেখান কত রকম নস্কা নস্কা আর্টিস্ট করা।
এই যে হ্যাঁ, এগুলো প্লেয়ার, হ্যাঁ খাম্বা আর কি, হ্যাঁ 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 খাম, হ্যাঁ এই যে, এবং দেখেন কত সুন্দরভাবে আর্টিস্ট করা। হ্যাঁ
এই দেখেন এই যে কত আর্টিস্ট করা, কত
হ্যাঁ। আর দর্শক বন্ধুরা, আমি পুরা এলাকাটা ঘুরে দেখাবো। এই চাচার সঙ্গে রয়েছি এবং চাচা আমাকে ঘুরে দেখাচ্ছে এই এলাকার যে দেখেন হাজার হাজার পাথর রয়েছে এখানে।
পাথরের, দেখেন না ওইদিকে ওইদিকে বেশি করে, ওইদিকে বেশি।
হ্যাঁ, আর এদিকে আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর নকশা নকশা পাথর, এবং এই পাথরগুলিতে অনেক সুন্দরভাবে খোদাই করে লেখা রয়েছে।
আর কি পিলার
আর এই যে প্লেয়ারগুলো দেখেন, এগুলো হাজার হাজার বছর আগেকার।
পাথরের, পাথরের কত আজি কত আর্টিস্ট করা, দেখেন কত ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর ডিজাইন করা চাচা আমাকে দেখাচ্ছে। আর এই পাশেও অনেক পাথর রয়েছে।
এই যে দেখেন, এই যে দেখেন ওখানে হাজার হাজার পাথর চাচা।
এরি আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এই যে দেখেন এদিকে পাথরের খনি চাচা, এই খালি পিলার
এখানে যে পাথর, হাজার হাজার পাথর রয়েছে এবং মূল্যবান, সবগুলি মূল্যবান।
পিলার পিলার দেখেন দেখেন
এখানে হয়তো সেই সময় কোনো কিছু তৈরি করার জন্য এই পিলারগুলো তৈরি করেছে। এবং এই যে দেখেন কত হাজার হাজার মূল্যবান এই যে পাথর দেখেন, এবং কালো কিসকিস করতেছে পাথর।
হাজার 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 এই পাথর, পাথরের খনি এগুলা, পিলার পিলার
এই এলাকাটাতে শুধু খালি পাথর আর পাথর। এই যে আপনাদের দেখাচ্ছি আমি। দর্শক বন্ধুরা, আমি শুনেছি যে পঞ্চগড় এলাকায় পাথরের খনি রয়েছে, আর এখানে দেখছি মানে
পিলার খালি আর্টিস্ট করা।
কি আর বলবো আপনাদের, আমার আমি ভাষাই খুব মানে প্রকাশ করতে পারতেছি না। এখানকার যে পাথরগুলি, এই পাথরগুলি অনেক মূল্যবান পাথর, আর এই পাথরগুলি কেউ কখনো চুরি করতে পারে না। আর যদি চুরি কিনে যায় তাহলে তার অনেক পরের দিন লাগছে, তাহলে তার চাচা অলৌকিক পাথর বা অনেক মূল্যবান পাথর।
পরের দিন ব্যাগ দিয়ে যায়, রাখতে পারে না তারা। হ্যাঁ, তারা রাখতে পারে না, তারা রাখতে পারে না, আবার দিয়ে ব্যাগ দিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে ইনি যে সাহিত্য রয়েছেন, ইনি আসলে ওনার নামটা আমি বিস্তারিত এখনো বলতে পারতেছি না। আমি এখানে স্ক্রিনশট দিয়েছি এবং সেটা আমি আপনাদের জানাবো এবং স্ক্রিনশটটা
ওই পিলার একটা দাঁড়ায় আছে, ওটা দাঁড়া অবস্থা দেখেন।
স্ক্রিনশটটা আমি দেবো। আর এই যে এই যে চল্লিশ হাত চোদ্দ হাত যে কবর, এটা একটা সেনাপতির কবর। এই যে দেখেন, আর এই কবরের পাশেই রয়েছে সেই পাথরের খনি, মূল্যবান রত্ন।